Audio Jungle.
বহুদিন ধরে বেহাল দশা পরিণত শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ সড়ক নিউ কর্ড রোড। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে শ্যামনগর ছাব্বিশ নম্বর রেলগেটের সামনে নিউ কর্ড রোডে অবরোধ করে বিক্ষোভ দেখায় সিটু সমর্থকেরা। উত্তর চব্বিশ পরগনার সিটু সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে চলছিল এই অবরোধ। মিনিট পনেরো অবরোধ চলার পর বিশ্বজিৎ করের নেতৃত্বে তৃণমূলের লোকজন এসে মারধর শুরু করে এবং অবরোধ তুলে দেয় বলে অভিযোগ। গার্গীর অভিযোগ, রাস্তা সংস্কারের দাবিতে তারা প্রতীকী অবরোধ করছিলেন, কিন্তু তৃণমূলের হারমাদ বাহিনী এসে মহিলাদের মারধর করেছে।
কালকে ওয়েভারলি জুট মিল বন্ধ করেছে, কালকে জেজেআই জুট মিল বন্ধ করেছে, রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে, রিলায়েন্স বন্ধ করেছে, বাস তুলে নিয়েছে, অঘোষিত বন্ধ করেছে। তার বেলা কিছু হয় না, তার বেলা কিছু হয় না।
Audio Jungle.